এই প্যানেলটা হচ্ছে একটা ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের প্যানেল, সুতরাং আমরা নাম দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। আশা করি এই যে জোটটি করা হয়েছে, যেটি জুলাই আকাঙ্ক্ষাকে ধারণ করে, যেটি সুন্দর একটি ক্যাম্পাস বিনির্মাণ করতে চায়, একটি মাদক মুক্ত এবং ত্রাস মুক্ত নিরাপদ একটি শিক্ষার্থী বান্ধব একাডেমিক ক্যাম্পাস গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবিরের এই প্যানেলটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমরা প্যানেল দিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা আশা করি যে পরিস্থিতি এবং সামগ্রিক বিষয়গুলো ছাত্রদের যেভাবে আমরা রেসপন্স পাচ্ছি, শিক্ষার্থীদের রেসপন্স বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আমরা পাচ্ছি, তাতে আমরা আমাদের প্যানেল নিয়ে আশাবাদী ইনশাআল্লাহ। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং সকল শিক্ষার্থী নির্ভয়ে তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং এরকম সুষ্ঠু একটি পরিবেশ যদি বিরাজ করে, ইসলামী ছাত্র শিবির যে প্যানেলটি মনোনয়নপত্র আজকে সংগ্রহ করেছে, আমরা আশাবাদী যে এই প্যানেলটি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত বিজয় নিয়ে আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ। দেখেন, জুলাই আন্দোলনের আমরা বরাবরই বলেছি এই আন্দোলনটা একক কারো ক্রেডিট না। এই মানে dacsu election যেটা হচ্ছে, এই ইলেকশনটা হচ্ছে জুলাই আন্দোলনের একটা আউটপুট বলা চলে। কারণ উনিশ সালে যে নির্বাচনটা হয়েছে, ছাত্রলীগ সেখানে ভোট ডাকাতি করেছে, এরপরে হচ্ছে ছিনতাই করেছে, সাধারণ ভিপি তৎকালীন যিনি ছিলেন নূরের উপরে একাধিকবার আঘাত করে হত্যা চেষ্টাও তাকে করা হয়েছে। সুতরাং উনিশ সালের নির্বাচনটা ছিল একেবারেই এক পেশে। এরপরে দীর্ঘ পাঁচ বছর ছয় বছর কেটে গেলেও ডাকসু ইলেকশনটা সম্পন্ন হয় নাই। তো dacsu election স্বাধীনতার পরেই মাত্র সাত থেকে আটবার হয়েছে, যেটা স্বাধীনতার আগে হয়েছিল পঞ্চাশ বছরে তিরিশ বার, স্বাধীনতার পরে চুয়ান্ন বছরে হয়েছে মাত্র আটবার। তো ডাকসু ইলেকশনটা ধারাবাহিকভাবে না হওয়ার পেছনে একটা বড় কারণ ছিল যে শিক্ষার্থীদের মধ্যে যে আস্থার জায়গা এটা সৃষ্টি করতে পারেনি এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উদারতা উদারতার ঘাটতি ছিল এবং এই ক্ষেত্রে তারা যথেষ্ট মানে পদক্ষেপও গ্রহণ করেনি। তো আমরা আশা করি যে প্যানেলটি ইসলামী ছাত্রশিবির দিয়েছে, জুলাই আন্দোলনে যেহেতু সবাই একসাথে কাঁধে কাঁধ হয়ে আন্দোলন করেছে, সুতরাং একতাবদ্ধ একটি শক্তি, সংঘবদ্ধ শক্তি এই জাতিকে মুক্তি দিতে পারে। আমরা চেষ্টা করেছি এই সংঘবদ্ধতাকে ধরে রেখে ছাত্রদের আস্থা নিয়ে জুলাইয়ের এই প্যানেলটি বা জুলাই পরবর্তী যে নতুন বাংলাদেশ গঠনের যে সুযোগ, ক্যাম্পাস গঠনের যে সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগটাকে যেন আমরা মানে একটু অন্তর্ভুক্তিমূলক একটা সুযোগ হিসেবে কাজে লাগাতে পারি। এক্ষেত্রে আমরা সকলকেই আহ্বান জানিয়েছি, সকল ছাত্র সংগঠন সেখানে আমাদের কাছে ছাত্রদের কাছে আমরা আহ্বান জানিয়েছি, তারপরে হচ্ছে বিভিন্ন স্টেক যারা ছিল, অমুসলিম যারা ছিল, নারীদের মাঝ থেকে আমরা আহ্বান জানিয়েছি। এখানে যারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছে, আমরা চেষ্টা করেছি তাদের নিয়ে একটা ঐক্যবদ্ধ প্যানেল গঠন করার জন্য। আমি সংখ্যা তেমন দেখছি না, তবে আপনারা হয়তো মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন বা দেখেছেন বা আপনারা এই নিউজ প্রকাশ করেছেন, একটা বড় ছাত্র সংগঠন যাদের কাছ থেকে জাতি অনেক কিছু প্রত্যাশা করে, সে ছাত্র সংগঠনের সেক্রেটারি গতদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিনি বলেছেন যে কিসের জাকসু, একটা স্ল্যাং ইউজ করছেন এবং বলছেন এটা হবে না। তার মানে জাকসু বা রাকসু dacsu election পেছানোর ক্ষেত্রে তাদের ইন্টেনশনটা তাদের ইন্টেনশনটা কেমন, এটা আসলে প্রকাশ্যে তারা না বললেও তাদের কর্মকাণ্ডের মাধ্যমে এবং এই কথোপকথনের মাধ্যমে বোঝা যাচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে তো আশঙ্কা থেকেই যায় নির্বাচনের পূর্বে না জানি তারা কোনো একটা গ্যাঞ্জাম তৈরি করে অথবা হয়তো কোনো একটা কারণ ঘটিয়ে রিট করে আদালতের মাধ্যমে হস্তক্ষেপ করতে পারে, অথবা অন্য কোনোভাবে দলীয়ভাবে তাদের আন্তঃকন্দলের ইতিহাস তো আছেই, পাঁচ আগস্টের পরে পাঁচজন তাদের আন্তঃকন্দলে মারা গিয়েছে। এভাবে আভ্যন্তরীণভাবে নিজেরা কোন্দল তৈরি করে এই নির্বাচনকে হয়তো প্রশ্নবিদ্ধ করার একটা প্রয়াস তারা পেতে পারে। সেই ক্ষেত্রে প্রশাসনকে আমরা চেষ্টা করব সর্বোচ্চ নিউট্রাল অবস্থায় থেকে যেন তারা কাজ করে, এই ব্যাপারে আমাদের আহ্বান থাকবে।